আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ হলো দুই আগস্ট শনিবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, অরুণোদয়ের সঙ্গে রান্নার গ্যাসেও দুইশো পঞ্চাশ টাকা ভর্তুকি। ছয় আগস্ট কলেজের সূচনা নিযুত মইনার, ঘোষণা মুখ্যমন্ত্রীর। মোদির জন্মদিনে শুরু অরুণোদয় থ্রি পয়েন্ট জিরো, ঘরে ঘরে পৌঁছবে মুখ্যমন্ত্রীর চিঠি উপহার। টানা ছয় দিন ভারী বৃষ্টির আশঙ্কা, রেড অ্যালার্ট রাজ্যে। বহাগ বিহুর আগেই আসামে বিধানসভা ভোট, ইঙ্গিত রাজ্যের মুখ্য নির্বাচন আধিকারিকের। বিহার মডেলে ভোটার তালিকার স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের প্রস্তুতি চূড়ান্ত। নিষ্ক্রিয় এক কোটির বেশি আধার কার্ড বাতিলের পথে আরও ছয় লক্ষ। উস্কানিমূলক ভিডিও পোস্ট, hailakandi তে গ্রেফতার যুবক। karimganj জেলার রাতাবাড়িতে দেখা মিলল ত্রিশ হাত লম্বা পরজীবী কৃমি, চাঞ্চল্য গোটা এলাকা। শিলচরে ছুরিকাঘাতে মৃত্যু সবজি বিক্রেতার। এবং সর্বশেষ খবরটি হল, ধনেহরি দ্বিতীয় খণ্ডে জমি দখলে বাধা দিলে মহিলাদের মারধর, থানায় মামলা। এবারে শুনুন বিস্তারিত খবর। ছাব্বিশের বিধানসভা ভোটের আগে নতুন কলেবরে শুরু হতে যাচ্ছে অরুণোদয় থ্রি পয়েন্ট জিরো। ভোটের বছরে প্রায় চল্লিশ লক্ষ সুবিধাভোগী পরিবারে তুলে দেওয়া হবে মাসে বারোশো পঞ্চাশ টাকা করে। বাছাই করা সুবিধাভোগীদের ঘরে ঘরে যাবে সরকার। প্রতিটি পরিবারের হাতে তুলে দেওয়া হবে মুখ্যমন্ত্রীর চিঠি, সঙ্গে বইয়ের বছরের উপহার বই। অরুণোদয়ের সঙ্গে রান্নার গ্যাসে দুইশো পঞ্চাশ টাকা করে ভর্তুকিও দেবে সরকার। সেই ফর্ম সুবিধাভোগীদের ঘরে পৌঁছে দেওয়া হবে মুখ্যমন্ত্রীর চিঠির সঙ্গে। বস্তুত আগস্ট সেপ্টেম্বর মাস থেকে ব্যক্তিগত লাভালাভের বিভিন্ন প্রকল্পের অর্থ বিতরণ শুরু করতে যাচ্ছে সরকার। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্মদিন সতেরো সেপ্টেম্বর থেকে শুরু হবে অরুণোদয় প্রকল্পের অর্থ সাহায্য বিতরণ। এর আগে ছয় আগস্ট প্রতিটি কলেজে অনুষ্ঠানের মাধ্যমে ছাত্রীদের অর্থ সাহায্য দেওয়ার প্রকল্প মুখ্যমন্ত্রীর। নিযুত মইনার সূচনা করবে সরকার। বিশ্ববিদ্যালয়ে গবেষণায় জড়িত ছাত্রছাত্রীদেরও পঁচিশ হাজার টাকা করে এককালীন অর্থ সাহায্য দেওয়ার প্রকল্পেরও সূচনা হচ্ছে। ভোটের বছরে এক বৃহৎ কলেবরে অরুণোদয় থ্রি পয়েন্ট জিরো শুরুর কথা জানিয়ে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা সাংবাদিকদের বলেন, দুই হাজার উনিশ সালে ওই প্রকল্পের সূচনা করা হয়েছিল। প্রথমে আটশো ত্রিশ টাকা করে দেওয়া হতো প্রতিটি সুবিধাভোগী পরিবারকে। এরপর একুশে সরকার গঠনের পর শুরু হয় অরুণোদয় টু পয়েন্ট জিরো। সুবিধাভোগীর সংখ্যা তখন পৌঁছে আঠাশ লক্ষে, কিন্তু আধার কার্ড রেশন কার্ড নেওয়া হয়নি তখন। ফলে সরকারি কর্মী সহ অনেক অযোগ্যদের নামও ঢুকে যায় সুবিধাভোগীর তালিকায়। তাই সমীক্ষা চালিয়ে অযোগ্যদের নাম বাদ দিয়ে শুরু করা হচ্ছে অরুণোদয় থ্রি পয়েন্ট জিরো।
তিনি জানান, প্রথমবারের মতো পোলিং বুথে জনসংখ্যা অনুযায়ী বাছাই করা হয়েছে সুবিধাভোগী। ছয় মাস ধরে গোটা রাজ্যে ওই প্রক্রিয়া চলছে। আধার ভোটার কার্ড করা হয়েছে সংযুক্ত। গোটা রাজ্যে সুবিধাভোগীর সংখ্যা এবার হবে চল্লিশ লক্ষ। অরুণোদয় থ্রি পয়েন্ট জিরো এর সুবিধাভোগীদের কাছে পৌঁছানোর পরিকল্পনা শুনিয়ে মুখ্যমন্ত্রী বলেন, পঞ্চায়েত প্রতিনিধি, জেলা আয়ুক্তের প্রতিনিধিরা মুখ্যমন্ত্রীর চিঠি নিয়ে সুবিধাভোগীদের ঘরে ঘরে যাবেন। চিঠির সঙ্গে শঙ্করদেব, উপেন্দ্রনাথ ব্রহ্ম, গোপীনাথ বরদলৈ, মূলা গাবরু, রামচন্দ্র, লক্ষ্মীনাথ বেজবরুয়া, স্বামী বিবেকানন্দকে লেখা বই উপহার হিসেবে পাঠানো হবে। ওই প্রক্রিয়া সম্পন্ন করতে এক মাস সময় লাগবে, তাই আগস্ট মাসে অরুণোদয় টাকা কেউ পাবেন না। অরুণোদয় থ্রি পয়েন্ট জিরো শুরু হবে সতেরো সেপ্টেম্বর, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্মদিন থেকে, জানিয়েছেন মুখ্যমন্ত্রী। এবার প্রত্যেক ব্লকে থাকবেন একজন করে অরুণোদয় আহ্বায়ক। কোনো অভিযোগ থাকলে তার কাছে জানানো যাবে। তাছাড়া খোলা হবে এক পোর্টালও, যেখানে কেউ সরকারি চাকরি পেলে প্রকল্পের সুবিধা ছেড়ে দেওয়ার কথা জানাতে পারবেন। অরুণোদয় থ্রি পয়েন্ট জিরোর সঙ্গে রান্নার গ্যাসের সিলিন্ডার বাবদ দুইশো পঞ্চাশ টাকা করে ভর্তুকি দেওয়ার কথাও জানান মুখ্যমন্ত্রী। অরুণোদয় থ্রি পয়েন্ট জিরোর সঙ্গে ছয় আগস্ট থেকে নিযুত মইনা প্রকল্প শুরু করতে যাচ্ছে সরকার। সেদিন প্রতিটি কলেজে অনুষ্ঠানের মাধ্যমে ফর্ম বিতরণ শুরু করা হবে। মুখ্যমন্ত্রী বলেন, ছয় আগস্ট সব কলেজে অনুষ্ঠানের মাধ্যমে শুরু হবে নিযুত মইনা প্রকল্পের ফর্ম বিতরণ। কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের ছাত্রীরাও আওতায় আসবেন। স্নাতকোত্তর পর্যায়ে মাসে আড়াই হাজার টাকা করে দেওয়া হবে। তবে জানতে চাওয়া হবে ছাত্রীর বিয়ে হয়েছে কিনা, কারণ কলেজে থাকাকালীন মা বাবা অনেক সময় মেয়ের বিয়ে দিয়ে দেন। স্নাতক দ্বিতীয় বর্ষের আগে বিয়ে হলে নিযুত মইনা প্রকল্পের সুবিধা পাওয়া যাবে না। তবে স্নাতকোত্তর পর্যায়ে বিবাহিত ছাত্রীরাও সাহায্য পাবে। গতবার কলেজের সেলফ ফিনান্সিং কোর্সের ছাত্রীদেরও দেওয়া হয়নি প্রকল্পের সুবিধা, এবার তাদেরও দেওয়া হবে। ফলে নিযুত মইনা প্রকল্পের সুবিধাভোগীর সংখ্যা এবার বাড়বে আগের চেয়ে। পরবর্তী খবর, বাংলা নববর্ষ বা বহাগ বিহুর আগে রাজ্যে বিধানসভা ভোট অনুষ্ঠিত হবে। এর আগে ভোটার তালিকার স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন অর্থাৎ এসআইআর বা নিবিড় সংশোধন সম্পন্ন করা হবে। শুক্রবার সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে এই ইঙ্গিত দেন রাজ্যের মুখ্য নির্বাচন আধিকারিক অনুরাগ গোয়েল। বিহার নিয়ে দেশজোড়া বিতর্কের মধ্যেও আসামেও ভোটার তালিকার স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা নিবিড় সংশোধন শুরু হওয়ার খবরে এমনিতেই শঙ্কায় রয়েছেন সাধারণ মানুষ। প্রাপ্ত সূত্রে জানা গেছে, বিধানসভা ভোট বা এসআইআর এর প্রস্তুতি খতিয়ে দেখতে জেলায় জেলায় হাজির হচ্ছেন রাজ্যের মুখ্য নির্বাচন আধিকারিক অনুরাগ গোয়েল। এর অঙ্গ হিসেবে এদিন ধুবড়ি জেলায় এসআইআর ও বিধানসভা ভোটের প্রস্তুতি খতিয়ে দেখেন তিনি। স্থানীয় বিএন কলেজে স্ট্রং রুম ও গণনা কক্ষ পরিদর্শন করেন। এরপর সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে ধুবড়ি জেলায় এ সংক্রান্ত প্রস্তুতি নিয়ে সন্তোষ ব্যক্ত করে বিধানসভা ভোটকে সামনে রেখে এসআইআর দ্রুত গতিতে সম্পন্ন করা হবে বলে জানান রাজ্যের মুখ্য নির্বাচন আধিকারিক।
জানা গেছে এর জন্য প্রস্তুতি সম্পন্ন, এখন শুধু কাজ শুরু হবে। আর চলতি মাসের শেষের দিকে এসআইআর রাজ্যে শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে। প্রাপ্ত সূত্রে জানা গেছে, বিহার মডেলকে অনুসরণ করে আসামে এসআইআর এর কাজ শুরু হবে। ইতিমধ্যেই বুথ লেভেল অফিসারদের প্রশিক্ষণ শেষ হয়ে গেছে। জুন মাসে দিল্লিতে নির্বাচন কমিশনের কার্যালয়ে নিয়ে গিয়ে দফায় দফায় electoral expert, master trainer, electoral registration officer, assistant electoral registration officer, B L O supervisor ও বিএলওদের প্রশিক্ষণ দেওয়া হয়েছে। এর পরের ধাপে প্রশিক্ষণ প্রাপ্তরা নিজেদের জেলায় এসে অন্যদের ট্রেনিং দিয়েছেন। জেলায় জেলায় বিএলওদের ট্রেনিংও শেষ হয়ে গেছে। বিশ্বস্ত সূত্রে জানা গেছে, চলতি মাস অর্থাৎ আগস্ট থেকে আসামে ভোটার তালিকার নিবিড় সংশোধন শুরু হয়ে যাবে। বিহার মডেল অনুসরণ করে আসামে নিবিড় সংশোধন হবে। প্রাথমিকভাবে এটাই প্রশিক্ষণের সময় কর্তৃপক্ষ জানিয়েছেন। এমনকি বিহারে যে এগারোটি নথির উপর ভিত্তি করে সংশোধন হচ্ছে, আসামেও এই এগারোটি নথি ধরেই প্রশিক্ষণ দেওয়া হয়েছে। এর মধ্যে অন্যতম একটি নথি হল জন্মের প্রমাণপত্র। নির্বাচন কমিশনের নিয়োগ করা সরকারি কর্মচারীরা বাড়ি বাড়ি গিয়ে নথি যাচাই করবেন। যাদের কাছে প্রয়োজনীয় নথি আছে তাদের নাম ভোটার তালিকায় থাকবে। পরবর্তী খবর, টানা ছয় দিন ভারী বৃষ্টির আশঙ্কা, রেড অ্যালার্ট রাজ্যে। বর্ষার দ্বিতীয় পর্যায় শুরু হচ্ছে আগস্টের প্রথম দিন থেকেই। এই পর্যায়ে আগস্ট সেপ্টেম্বরে দেশ জুড়ে স্বাভাবিকের থেকে বেশি বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। সাংবাদিক বৈঠকে দেশের আবহাওয়া দপ্তরের ডিরেক্টর জেনারেল মৃত্যুঞ্জয় মহাপাত্র জানিয়েছেন, আগস্ট মাসে উত্তর পূর্ব এবং সংলগ্ন পূর্ব দিকের এলাকাগুলি, এই এলাকাগুলি বাদে দেশের বেশিরভাগ অংশেই স্বাভাবিক বৃষ্টিপাত হবে। সেপ্টেম্বরে স্বাভাবিকের থেকে বেশি বৃষ্টি হবে। এদিকে কয়েকদিনের ব্যবসা গরমের পর শুক্রবার দুপুর থেকে রাজ্যের বিভিন্ন জেলায় মাঝারি থেকে ভারী বৃষ্টি হয়। বহু স্থানে গাছ ভেঙে পড়ে রাত পর্যন্ত বহু এলাকায় বিদ্যুৎ আসেনি। গুয়াহাটিতে প্রায় এক ঘন্টার বৃষ্টিতে হাঁটুর নিচে পর্যন্ত জল দাঁড়িয়ে পড়ে। এর মধ্যে আবহাওয়া দপ্তর রাজ্য জুড়ে লাল সতর্কতা জারি করেছে। রাজ্যের ধুবড়ি, গোয়ালপাড়া, দক্ষিণ শালমারা, কোকরাঝাড়, চিরাং, বঙ্গাইগাঁও, কামরূপ মহানগর, দরং, মরিগাঁও, নগাঁও, ডিব্রুগড়, তিনসুকিয়াতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা। এই সময় লাল সতর্কবার্তা জারি করা হয়েছে। পরবর্তী খবর, নিষ্ক্রিয় এক কোটির বেশি আধার কার্ড বাতিলের প্রতি আরও ছয় লক্ষ। দেশের কোটি কোটি আধার কার্ড ব্যবহারকারীদের জন্য গুরুত্বপূর্ণ খবর। ইতিমধ্যেই এক কোটি সতেরো লক্ষ আধার নম্বর বাতিল করে দিয়েছে Unique Identification Authority of India. শীঘ্রই আরও ছয় লক্ষ সত্তর হাজার আধার কার্ড নিষ্ক্রিয় হওয়ার সম্ভাবনা রয়েছে।
এত বড় পদক্ষেপের পিছনে মূল উদ্দেশ্য মৃত নাগরিকদের আধার নম্বরের অপব্যবহার বন্ধ করা। ইউআইডিএআই জানিয়েছে, আধার ডেটাবেস সঠিক ও আপডেট রাখতে এই পদক্ষেপ নিয়েছে তারা। কোনো ব্যক্তি মারা গেলে তার আধার নম্বর যেন আর কোনোভাবে অর্থনৈতিক লেনদেন, কেওয়াইসি বা পরিচয়পত্র হিসেবে ব্যবহৃত না হয় তা নিশ্চিত করতেই এই সিদ্ধান্ত। ইউআইডিএআই জানিয়েছে, মাই আধার পোর্টালে এখন থেকে পরিবারের কেউ মারা গেলে সেই তথ্য নথিভুক্ত করা যাবে। মৃত্যুর রেকর্ড যাচাই করে ইউআইডিএআই নিজে থেকে ওই ব্যক্তির আধার নম্বর নিষ্ক্রিয় করে দেবে। সূত্র অনুযায়ী দেশের চব্বিশটি রাজ্য এবং একাধিক কেন্দ্রশাসিত অঞ্চল থেকে ইউআইডিএআই প্রায় এক কোটি পঞ্চান্ন লক্ষ মৃত্যুর তথ্য সংগ্রহ করেছে। সেখান থেকে যাচাই করে এক কোটি সতেরো লক্ষ আধার নিষ্ক্রিয় করা হয়েছে, আর ছয় লক্ষ সত্তর হাজার আধার নম্বর নিষ্ক্রিয় করার প্রক্রিয়া চলছে। এছাড়া ইউআইডিএআই এর নজরে রয়েছে একশো বছরের বেশি বয়সী যাদের আধার এখনো সক্রিয়, তাদের ক্ষেত্রেও যাচাই চলছে তারা আদৌ জীবিত রয়েছে কিনা। পরবর্তী খবর, দনেহরি দ্বিতীয় খণ্ডে জমি দখলে বাধা দিলে মহিলাদের মারধর মামলা। সোনাইয়ের দনেহরি দ্বিতীয় খণ্ড এলাকায় জমি দখলকে কেন্দ্র করে চরম উত্তেজনা সৃষ্টি হয়েছে। অভিযোগ, জমি দখলে বাধা দেওয়ায় এক পরিবারের মহিলা সদস্যদের উপর হামলা চালানো হয়েছে। এমনকি এক্সকেভেটর এনে ঘরবাড়ি ও গাছপালা ভাঙচুর করে জোরপূর্বক জমি দখলের চেষ্টাও চালানো হয়েছে। ইমরান হোসেন বড়ভূইয়া এবং পরিবারের অন্যান্য সদস্যরা জানান, সংশ্লিষ্ট জমিটি তাদের পৈতৃক সম্পত্তি এবং তাদের দাদা প্রয়াত শওকত আলী বড়ভূইয়ার নামে রেকর্ডভুক্ত। আজ সকালে হঠাৎ করে কয়েকজন ব্যক্তি এক্সকেভেটর নিয়ে এসে তাদের জমির বাঁশের বেড়া, গাছপালা এবং ঘরবাড়ি ভেঙে দেয়। এরপর সেখানে স্থায়ী নির্মাণের চেষ্টা চালানো হয়। আরও অভিযোগ, পরিস্থিতির ভিডিও করতে গেলে অভিযুক্তরা ঘরে ঢুকে মহিলা সদস্যদের উপর শারীরিক হামলা চালায় এবং প্রাণনাশের হুমকি দেয়। ঘটনার পরপরই পরিবারটি সোনাই থানায় লিখিত অভিযোগ দায়ের করেছে। ঘটনার খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি খতিয়ে দেখে এবং প্রয়োজনে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে বলে জানিয়েছে। পরবর্তী খবর, উস্কানিমূলক ভিডিও পোস্ট, hailakandi তে গ্রেফতার যুবক। বাংলাদেশের জেহাদি সংগঠনের সঙ্গে জড়িত থাকার অভিযোগে বত্রিশ বছর বয়সী এক যুবককে আটক করল হাইলাকান্দি পুলিশ। আটক যুবকের নাম আতিকুর রহমান লস্কর, বাড়ি হাইলাকান্দি বড়বন এলাকায়। হাইলাকান্দি পুলিশের ওসি সাইবার সেলের সূত্র ধরে আতিকুরকে অভিযান চালিয়ে পাকড়াও করে তদন্তের বৃহৎ স্বার্থে তাকে রিমান্ডে আনে হাইলাকান্দি সদর পুলিশ। শুক্রবার তাকে গ্রেফতার করে পুলিশ। তার শারীরিক অসুস্থতার পাশাপাশি বিভিন্ন ধরনের জিজ্ঞাসাবাদ করা হয়েছে। অভিযোগ, আতিকুর একই সঙ্গে আট নয়টি ইনস্টাগ্রাম চালিয়ে যাচ্ছে, আর ইনস্টাগ্রামে উস্কানিমূলক ভিডিও আপলোড ও বাংলাদেশি জেহাদি সংগঠনকে সমর্থন করার অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। শুধু তাই নয়, কিছুদিন থেকে আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মাকে নিয়ে কুরুচিকর মন্তব্য এবং অহেতুক গালিগালাজ ইত্যাদি অভিযোগ রয়েছে আতিকুরের বিরুদ্ধে। হাইলাকান্দি পুলিশ তার বিরুদ্ধে পুঙ্খানুপুঙ্খভাবে তদন্তক্রমে বিহিত ব্যবস্থা গ্রহণ করবে।
পরবর্তী খবর, শিলচরে ছুরিকাঘাতে মৃত্যু সবজি বিক্রেতার। শিলচরে ছুরিকাঘাতে মৃত্যু ঘটল এক যুবকের। শুক্রবার রাতে এই ঘটনা ঘটে শহরের তারাপুর গুণময়ী রোডে। রাহুল বৈষ্ণব নামে এক যুবক সবজি বিক্রেতা ইন্দ্র বৈষ্ণবকে ছুরি দিয়ে আক্রমণ করেন। ঘটনার পর রাহুল পালায়। স্থানীয়রা পুলিশ সহযোগে ইন্দ্রকে মেডিকেলে নিয়ে যান এবং সেখানে মৃত্যু ঘটে। জানা গেছে, রাত আটটা নাগাদ গুণময়ী রোডে রাহুল ইন্দ্রর পেটে ছুরি দিয়ে আঘাত করে। ছুরিকাঘাতে ইন্দ্র গুরুতর আহত হন। তাকে এই অবস্থায় ফেলে রেখে রাহুল পালিয়ে যায়। এদিকে ইন্দ্রর উপর এভাবে আক্রমণ চালিয়েছে তা জানা যায়নি। পুলিশ বর্তমানে অভিযুক্ত যুবক রাহুল বৈষ্ণবকে খুঁজছে। দুজনই মালিনীবিল এলাকার বাসিন্দা বলে জানা যায়। পরবর্তী খবর, করিমগঞ্জ জেলার রাতাবাড়িতে দেখা মিলল ত্রিশ হাত লম্বা পরজীবী কৃমি, চাঞ্চল্য গোটা এলাকায়। রাতাবাড়ি বিধানসভার বিদ্যানগর এলাকা যেন হঠাৎ করেই রূপ নিল এক রহস্যময় ঘটনার মঞ্চে। এলাকাবাসী তখনও ভাবতে পারেননি যে এক শান্ত দুপুরে তাদের স্বাভাবিক জীবনে প্রবেশ করবে এমন এক জীব, যা দেখে আতঙ্ক, বিস্ময় আর কৌতূহলের এক অভাবনীয় মিশ্র প্রতিক্রিয়া সৃষ্টি হবে। ঘটনাটি ঘটে লক্ষিন্দর রায় নামে এক স্থানীয় বাসিন্দার বাড়ির আঙ্গিনায়। হঠাৎই দেখা যায় একটি প্রায় ত্রিশ হাত লম্বা সাপের মতো দেখতে একটি জীব, যা স্বাভাবিক চোখে দেখে কেউ সাপ মনে করবে। দেখতে লম্বাটে, সরু ও ধীরে ধীরে নড়াচড়া করছে। মুহূর্তের মধ্যে স্থানীয় বাসিন্দাদের মধ্যে ঘটে যায় এই সাপের খবরে। আশেপাশের লোকজন ছুটে আসে, কেউ ভয়ে দূরে সরে যায়, কেউ আবার মোবাইল ফোনে ধারণ করে সেই দৃশ্য। তবে স্থানীয় কয়েকজন সচেতন ব্যক্তি ও জীববিজ্ঞান নিয়ে পড়াশোনা করা ছাত্রছাত্রীদের কাছ থেকে জানা যায়, এটি আদৌ সাপ নয়। এই রহস্যময় জীবটির আসল পরিচয় হল হর্স হেয়ার ওয়ার্ম, এক ধরনের বিরল ও লম্বা কৃমি। বৈজ্ঞানিকভাবে এদের বলা হয় নিমাতোমরফা শ্রেণীর অন্তর্গত। এখন প্রশ্ন হলো, কি এই হর্স হেয়ার ওয়ার্ম? জানা গেছে, হর্স হেয়ার ওয়ার্ম বা গুড়ার লোমের মতো কৃমি মূলত পরজীবী স্বভাবে বেঁচে থাকে। এরা মূলত পোকামাকড় যেমন পিঁপড়ে, পোকা কিংবা ছোট প্রাণীর দেহে ডিম পাড়ে এবং সেখানেই জন্ম নিয়ে ধীরে ধীরে বড় হয়। দেহচর্চা শেষে এরা জলাশয় বেরিয়ে আসে, সেখানেই এদের প্রাপ্তবয়স্ক রূপ দেখা যায়। সাধারণত মানুষের শরীরে বা আশেপাশের ক্ষতি করার মতো কিছুই নেই এদের। এদের জীবনচক্র খুবই জটিল ও বৈজ্ঞানিকভাবে আগ্রহ উদ্রেককারী। এত দীর্ঘ ও অস্বাভাবিক এক কৃমিকে সরাসরি দেখে সাধারণ মানুষ বিস্মিত। কেউ আগে কখনো এমন কিছুর সম্মুখীন হয়নি। ফলে প্রথমে আতঙ্ক ছড়ালেও পরে বিষয়টি স্পষ্ট হয়। অনেকেই কৌতূহল নিয়ে জীবটির ভিডিও ধারণ করেন, ছবি তুলেন এবং সামাজিক মাধ্যমে শেয়ার করতে থাকেন। মুহূর্তেই সেই ভিডিও ভাইরাল হয়ে যায়। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।